বন্ধুরা, আমি কাঞ্চন জুয়েলার্স থেকে দেবাশিস চৌধুরী। তো আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বিভিন্ন রকমের বালার কালেকশন। তো আপনারা বালার কালেকশনগুলো দেখুন এবং দেখুন যে কত কম সোনাতে আমরা মাইক্রো গোল্ডে বালা বানিয়েছি, কি সুন্দর ফিনিশিং। আপনারা মোবাইলে দেখে হয়তো বুঝতে পারবেন না, যে কারণে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনারা সব ভিজিট করুন, আপনারা দোকানে আসুন, এসে হাতে নিয়ে স্পর্শ করে দেখুন এবং নিজের চোখে দেখে অনুভব করুন যে আমরা কি জিনিস বানিয়েছি, কতটা সুন্দর বানিয়েছি। তো প্রত্যেকটি বালা জোড়া মোটামুটি দু থেকে আড়াই গ্রাম ওজনের মধ্যে পেয়ে যাবেন। সিঙ্গেল পিস এক গ্রাম থেকে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি বালা বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন মাপের আছে। আমি ভিডিওতে প্রত্যেকটি বালা শো করব এবং বালার মাপ বলে দেব এবং আপনাদেরকে বলে দেবো যে কত গ্রামের মধ্যে এটা হতে পারে। প্রত্যেকটি বালা হচ্ছে nine two five hallmark silver দিয়ে তৈরি এবং তার উপরে অল্প করে সোনার প্রলেপ দেওয়া আছে। সোনাটা যখন আপনি রিটার্ন করবেন সিক্সটি পার্সেন্ট রিটার্ন পাবেন পেপার রেট অনুযায়ী, যেদিনকে দেবেন সেদিনের রেটে। আর রূপোটা যেদিন রিটার্ন করবেন রূপোটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন পেপার রেট অনুযায়ী, যেদিনকে আপনি রিটার্ন করবেন সেদিনকে রেটে। প্রত্যেকটি গালা ভরা বালা আছে এবং আপনাদেরকে দেখাবো একটা একটা করে। চলে আসুন, প্রথমে শুরু করছি হাঙর মুখ গোলাপ বালা দিয়ে। এখানে সিঙ্গেল পিসও আছে, জোড়াও আছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। এবং কাছ থেকে ফোকাস করে দেখাতে বলবো বালার ফিনিশিংগুলো। হয়তো মোবাইলের ক্যামেরায় অত ভালো আসে না, আমরা মোবাইল দিয়েই ভিডিও করি, আমাদের কাছে খুব দামি ক্যামেরা দিয়ে ভিডিও করার মতন সময় নেই, কারণ বিশাল বড় ক্যামেরা ক্যারি করা বা ধরে রাখাও অনেকটা সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়। যে কারণে ছোট জিনিস মোবাইল, সেই মোবাইল দিয়েই আমরা কিন্তু ভিডিও করি। এই বালাটার মাপ আছে আপনার আঠাশ, সাড়ে আঠাশ নম্বর মাপ এবং সেম বালা সিঙ্গেল পিসেও পেয়ে যাবেন। এটার মাপ আছে আপনার উনত্রিশ নম্বর মাপ। চলে আসুন একটা দেড় প্যাচের বালা দেখায়, গামছা মোড়া ডিজাইন যেটাকে বলা হয়, এবং খুব সুন্দর গ্লাস মুখ করা আছে। এই বালাটার আপনার মাপ হয়ে যাচ্ছে আঠাশ নম্বর মাপ। যেটা যেটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিন এবং আপনি অনলাইন বাড়িতে বসে ডেলিভারি নিয়ে নিন। এই বালাটা আমাদের অর্ডারই বালা আছে, তবুও খুব সুন্দর দেখতে, যে কারণে দেখিয়ে দিচ্ছি। একটা ডায়মন্ড কাট আছে, একটা ডায়মন্ড ফিনিশিং আছে এবং একটা ছেলা কাটিং আছে, ডায়মন্ড কাট। তো দেখে নিন কত সুন্দর ফিনিশিং। এই একটা আছে, এটাও এক পিসের বালা আছে, এটা মুখ ছাড়া বালা আছে। এই একটা সারদা প্যাচ বালা আছে, কিন্তু এটার মুখের মধ্যে একটু মিনা করা আছে। এই বালাগুলো চব্বিশ পঁচিশের মধ্যে নম্বর আর কি মাপ। এই বালাটা দেখুন কত সুন্দর বালা, এটাও এক জোড়া বালা ছিল, কিন্তু সিঙ্গেল পিসেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেক জোড়া হাঙর মুখ বালা দেখাচ্ছি, দেখুন এটা সাতাশ নম্বর মাপ আছে, দেখে নিন। আর এটা যদি আপনারা চান তো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে এক জোড়া বালা দেখাচ্ছি, দেখুন এই বালাটা আঠাশ নম্বর মাপ আছে এবং এই বালাটা দেখুন মুখটা কত সুন্দর এবং এর গায়ে ছেলা কাটিংটা কত সুন্দর। এই বালাগুলো সিঙ্গেল পিস করা আছে, এটা জোড়া নেই, বিক্রি হয়ে গেছে। এটা দেখুন একটা আনারস বালা আছে, মুখটা দেখুন কত সুন্দর, কত সুন্দর মুখ। এই বালাটার মাপ আছে চব্বিশ নম্বর। এখানে আপনাকে একটা পঁচিশ নম্বর বালা দেখাচ্ছি। এই বালাটা কিন্তু কবজা সিস্টেম করা আছে, এখান থেকে খুলবে, এখান থেকে খুলবে। দেখুন কত সুন্দর ফিনিশিং, মাত্র দু গ্রাম একশো মিলিতে আছে এই বালাটি।
আর একটা বালা দেখাচ্ছি, চলে আসুন। এই বালাটার ওজন আছে মাত্র দু গ্রাম। এই বালাটা ওজন আছে দু গ্রাম। এই বালাটার মাপ হচ্ছে আঠাশ নম্বর মাপ। পরে আরেকটা বালা দেখাচ্ছি, দেখুন এটাও আঠাশ নম্বর মাপ। এটার মুখটা দেখুন কত সুন্দর, ছেলার জেল্লাগুলো দেখুন কত সুন্দর বেরাচ্ছে, খুব সুন্দর। এই বালাটার মাপ আছে আঠাশ নম্বর। এই বালাটা ফিনিশ হয়েছে মাত্র দু গ্রাম সোনাতে। এই বালাটা আমাদের এক দিদি ভাইয়ের অর্ডার ছিল, তার হাতে মাপ বড় হয়ে গেছে বলে তাকে আরেক জোড়া বানিয়ে দেওয়া হয়েছে এবং বালাটা অনেক মোটা, উনি আরও মোটা চেয়েছিলেন, যে কারণে ওনাকে আরও মোটা বানিয়ে দেওয়া হয়েছে। এটা এক জোড়া জুই বালা আছে, মাপ আছে পঁচিশ নম্বর, সোনা কিন্তু এটাতে চার গ্রাম লেগেছে, দু গ্রাম করে পিস। এখানে কিছু পলার মুখ আছে, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের মুখ পেয়ে যাচ্ছেন। আপনার হাতের মাপ অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের পলাতে এগুলো বসিয়ে নিতে পারবেন বা ফিটিং করিয়ে নিতে পারবেন। আমাদের থেকে কলে আপনারা মাপ বললে, ফোনে আপনাদের হাতের মাপ বলে দিলে আমরা কিন্তু সেই মাপ অনুযায়ী ফিটিং করে দিয়ে দেবো। এইগুলো ছশো মিলিতে পিস আছে, পার পিস মাত্র ছশো মিলিতে আছে। আপনি বালার পলার কালার বলে দেবেন এবং মাপ বলে দেবেন, আমরা সেই মতন কিন্তু ফিটিং করে পাঠিয়ে দেবো। চলে আসুন দেখাচ্ছি এক জোড়া সারদা প্যাঁচের মধ্যে বলের ডিজাইন করা, খুব সুন্দর এবং হাঙর মুখ দেওয়া বালা। এটার মাপ আছে পঁচিশ নম্বর। আরেক জোড়া বালা দেখাচ্ছি, দেখুন সুন্দর মুখ, ফুল মুখ দেওয়া আছে, চব্বিশ নম্বর মাপ আছে। মুখটা দেখুন কত সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দেবেন এবং আপনার বাড়ির অ্যাড্রেস দেবেন, আমরা কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এই এক জোড়া বালা আছে দেখুন তেইশ নম্বর মাপ, সবার জন্য তৈরি করা হয়েছে। দেখুন এখানে ডায়মন্ড দেওয়া আছে, এত সুন্দর ডায়মন্ড ফস্টিং, দেখুন ভেলভেটের মতন জেল্লা দিচ্ছে। এখানে ছেলাগুলো দেখুন, প্রত্যেকটি ছেলার ঘাঁজে ঘাঁজে কিন্তু আমাদের ডায়মন্ড ফস্টিং এর কাজ করা হয়েছে। এটাও দু গ্রামের মধ্যে ফিনিশ হচ্ছে। এই একটা ময়ূরমুখ বালা, এটা ময়ূরমুখ বালা, এটা সাবেকি করা হয়েছে, যে কারণে এর মধ্যে কিন্তু ফস্টিং এর কাজ খুব একটা করা নেই, টোটালটাই হাই পালিশের মধ্যে ছিলে দেওয়া হয়েছে, যে কারণে এটার কিন্তু পুরোটাই জেল্লা মনে হচ্ছে। এটা দু গ্রামে আছে। পরে চলে আসুন আর একটা বলমুখ বালা দেখাচ্ছি। একটু ছেলার জেল্লাটা ভালো করে ফলো করে দেখবেন, ডায়মন্ড ফস্টিং এর মধ্যে কিন্তু সুন্দর ছেলার জেল্লা করা হয়েছে এবং বালাটিতে প্রত্যেকটি জায়গায় ভাগে ভাগে ডিজাইন করা আছে। এখানে একটা ছোট্ট ফুলের ডিজাইন করা আছে, সুন্দর লতা পাতা দিয়ে ডিজাইন করা আছে। এই বালাটা ছাব্বিশ নম্বর মাপ, এই বালাটা দু গ্রামে ফিনিশ হয়েছে। এখানে একটা মুখ ছাড়া হাং মুখ ছাড়া আনারস বালা দেখাচ্ছি আপনাকে, দু গ্রামে ফিনিশ হয়েছে, আঠাশ নম্বর মাপ, আঠাশ নম্বর মাপ মুখ ছাড়া ফিনিশ হয়েছে। দেখুন এখানে এক জোড়া বালা দেখাবো আপনাদের, দেখুন ফুটবল ছেলা, এটাকে ফুটবল ছেলা বলে। এটা কিন্তু প্রচণ্ড ভাইরাল ছেলা, এই ছেলাটা কিন্তু প্রত্যেকেই পছন্দ করেন এবং ম্যাটের ওপর থেকে আস্তে করে দড়ি কাটিংয়ে মানে বালাটার নকশা দেওয়া হয়েছে, কাতার দড়ি যেটাকে বলা হয় সেই দড়ি কাটিংয়ে আর কি। এটার মাপ আছে আপনার পঁচিশ নম্বর, এটার কিন্তু ওজন আছে মাত্র দু গ্রাম। এখানে সিঙ্গেল পিস একটা দেখাচ্ছি, এক পিস ফুটবল ছেলা আছে আর এক পিস আছে ডায়মন্ড ছেলা। তো এই ছেলার মধ্যে ধানের শীষ তোলা আছে এবং স্টার মার্ক করা আছে মাঝখান থেকে। তো এটাও দেখুন খুব সুন্দর নকশা করা হয়েছে। এই বালাটার মাপ আছে সাতাশ নম্বর। এই বালাটা কিন্তু মাত্র এক গ্রাম সোনাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা হাঙরমুখ বালা দেখাচ্ছি, একটু সরুর মধ্যে, খুব বেশি চওড়া নয়, মানে খুব বেশি মোটা নয়। এটাও পুরোটাই মুখের মধ্যে ডায়মন্ড ফাস্টিংয়ের কাজ করা আছে এবং কিছুটা জায়গায় বালি ফাস্টিং দিয়ে সুন্দর করে ডায়মন্ড কাট ছেলা আছে। এই বালাটাতে আপনার মাপ আসছে সাতাশ নম্বর এবং এই বালাটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দু গ্রাম সোনাতে। এখানে সিঙ্গেল পিস পেয়ে যাবেন আঠাশ নম্বর হাঙরমুখ বালা, গোলাপ বালা বলা হয়। এই গোলাপ বালা সিঙ্গেল মুখ পেয়ে যাবেন আপনি মাত্র এক গ্রাম পাঁচশো মিলিতে। একটা বালা দেখাচ্ছি, খুব ছোট মাপ, মাপটা হচ্ছে তেইশ, কিন্তু এখানে কবজা করা আছে। বালাটার ফিনিশ হয়েছে মাত্র এক গ্রামে। দেখুন কত সুন্দর ফিনিশিং, ছেলার জেল্লাগুলো দেখলে বুঝতে পারবেন। এবং আমি বারবার বলছি, আপনারা না নিলেও একবার সব ভিজিট করুন, একবার দোকানে এসে হাতে নিন, স্পর্শ করুন এবং নিজের চোখে দেখুন। এই বালাটাতেও কিন্তু খুব একটা ফস্টিংয়ের কাজ করা নেই। এটা পঁচিশ নম্বর মাপ, ফুল মুখ বালা আছে। এই বালাটা ছেলার ওপরে ফিনিশিং করা হয়েছে। এখানে একজোড়া বালা দেখাচ্ছি, দেখুন এই বালাটা গ্যাজরার কাজ করা আছে, এখানে টোটালটাই গ্যাজরার কাজ করা আছে এবং এখান থেকে বল মুখ দিয়ে এবং বলের মধ্যে আরও ছোট ছোট সর্ষে দানা বল দিয়ে এখানে কিন্তু ফোল্ডিং করা হয়েছে। এখান থেকে কিন্তু এটা ফোল্ডিং খুলে যাবে। এই বালাটা কিন্তু দেড় গ্রামের মধ্যে ফিনিশ করা হয়েছে। এখানে একটা আঠাশ নম্বর মাপের বালা দেখাচ্ছি, দেখুন দুটো মুখ দুরকম, কত সুন্দর ডিজাইন করা। বালাটার নকশাগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাবো। দেখুন এই বালাটা মাত্র দেড় গ্রামে কিন্তু ফিনিশ করা হয়েছে। এখানে একটা অদ্ভুত বালা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই পেটিটা দেখুন চওড়া, মুখটা দেখুন সরু, টানসারা বালা বলে, এবং এটা ময়ূর মুখ করা আছে, পুরোটা ডায়মন্ড কাটিং এবং ডায়মন্ড ফস্টিং এর উপরে তোলা হয়েছে। এই বালাটার ওজন আছে মাত্র দু গ্রাম পাঁচশো মিলি। এটা কিন্তু গোলাপ বালা। দেখুন সাবেকি একটা সাবেকি আনা ভাব আছে বালাটার মধ্যে, লতা পাতা দিয়ে গোলাপ ফুল ফোটানো হয়েছে, খুব সুন্দর এবং প্রচুর ডিপ নকশা করা আছে। এত ডিপ নকশা এখন সচরাচর দেখা যায় না বা সাধারণত পাওয়াও যায় না। পিওর গোল্ডেও এত সুন্দর নকশা হয় না, যেহেতু পিওর গোল্ডের বালাগুলো হয় হালকা, আর আমরা এটা রূপো দিয়ে করি বলে হয় ভারী, যে কারণে আমরা এত সুন্দর নকশা ফোটাতে পারি। এখানে দেখুন একটা আছে আপনার কঙ্কন বালা, হাফ কঙ্কন হাফ বালা, বল মুখ দিয়ে করা হয়েছে, ফোল্ডিং মাপ করা হয়েছে, ফোল্ডিং এ ফুলে মিনা দেওয়া আছে। দেখুন এই বালাটা আছে মাত্র এক গ্রামে, এটা এক জোড়া ছিল, এক পিস বেরিয়ে গেছে আর এক পিস আছে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখালাম আমি বেশ কিছু বালার কালেকশন। তো বালার কালেকশনটা আপনাদের কেমন লাগলো বলবেন, এবং micro gold সম্বন্ধে জানতে চাইলে বিস্তারিত আমাকে কমেন্ট করবেন। এবং আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি যে মাইক্রো গোল্ডে কতটা পরিমাণ সোনা আমরা ইউজ করছি এবং কত কম সোনাতে কত বড় বড় জিনিস তৈরি করছি, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করে দিচ্ছি। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে মধ্যমগ্রাম kanchan jewellers. ইউটিউবে আপনি kanchan jewellers সার্চ করলে এক চান্সে পেয়ে যাচ্ছেন, এবং আমাদের যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করলেও আপনারা কিন্তু সেখান থেকে সমস্ত কিছু ইনকোয়ারিজ করতে পারবেন।
আরও আমাদের ওয়েবসাইট খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাচ্ছে, আপনারা জাস্ট ওয়েবসাইটে ঢুকবেন, ছবি ভিডিও দেখবেন, দাম দেখবেন, একটা ক্লিকেই কিন্তু আপনার অর্ডার প্লেস হয়ে যাবে। আপনি একটা অর্ডার করবেন, আমরা এখান থেকে প্যাকিং করে আপনার বাড়িতে জিনিস পৌঁছে দেবো। ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে এবং যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হয় তাহলে কিন্তু পার মানে দিনের দিন ডেলিভারি করা সম্ভব, যদি আমরা সেইভাবে সকাল সকাল যদি বুকিংগুলো পেয়ে যাই। কারণ আমরা যেগুলো দিনের দিন ডেলিভারি করি সেগুলো সম্পূর্ণ লোকাল কুরিয়ার যেগুলো আছে আমাদের, যেমন কিনা র্যাপিডো, র্যাপিডোতে আমরা কিন্তু পাঠিয়ে দিই, ইনস্ট্যান্ট ডেলিভারি হয়ে যায় এক থেকে দেড় ঘন্টার মধ্যে। সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, আপনাকে আগে আমাদের কাঞ্চন জুয়েলার্সের অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে, তারপর আমরা এখান থেকে জিনিসটা আপনাকে ছেড়ে দেবো এবং আপনি খুব সুন্দরভাবে একদিনের মধ্যে জিনিসটা পেয়ে যাচ্ছেন। তো আজকের বালার কালেকশন কেমন লাগলো বলবেন, এবং আমি প্রত্যেকবার একটাই কথা বলবো যে ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই অনলাইন দেখছেন কিন্তু কিনবেন কিনা ভয় করছেন, তো যে কারণে বলছি ভরসা রাখুন, ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।